রসুলের কাছে একজন সাহাবা এসে বলে, ইয়া রাসূলুল্লাহ, আমার জীবনে পাপ করেছি, আপনি একটু বলুন কি কাজ করলে মাপ পাবো? নবী বলেন, কি পাপ করেছো? বলে, ইয়া রাসূলুল্লাহ, আমার ছোট্ট একটা বাচ্চা মেয়ে ছিল, সেই আমি যখন কাফের ছিলাম, ইসলাম গ্রহণ করিনি, তখন ওই মেয়েটাকে আমি নিজে হাতে করে জীবন্ত কবর দিয়েছি। যখন কবর দিচ্ছিলাম, আমার ছোট্ট বাচ্চা মেয়ে জামিলা, সে আমার কাছে কাঁদছিল আর এই কথা বলছিল। কি বলছিল কবি লিখছে শুনুন। আবু তোমার কাছে আমি চাই না কিছু বার, আমার মায়ের কাছে দাও যেতে দাও মিনতি আমার, আমার মায়ের কাছে দাও যেতে দাও মিনতি আমার। আবু তোমার কাছে আমি চাই না কিছু বার, আমার মায়ের কাছে দাও যেতে দাও মিনতি আমার, আমার মায়ের কাছে দাও যেতে দাও মিনতি আমার। বলো কি কারণে দেবে কবর, কি দোষ আমার? আমি কইনি ছেলে তাই বলে কি নেই বাঁচার অধিকার, আমি কইনি ছেলে তাই বলে কি নেই বাঁচার অধিকার। আবু তোমার কাছে আমি চাই না কিছু বার, আমার মায়ের কাছে দাও যেতে দাও মিনতি আমার, আমার মায়ের কাছে দাও যেতে দাও মিনতি আমার। নবীর কাছে নবীর কাছে কেঁদে বলে দাহিয়া কালবি, যে ভুল আমি করেছি ক্ষমা পাবো কি আমি? নবীর কাছে কেঁদে বলে দাহিয়া কালবি, যে ভুল আমি করেছি ক্ষমা পাবো কি আমি? গর্ভবতী গর্ভবতী ছিল যখন আমার বিবি, গর্ভবতী ছিল যখন আমার বিবি, তাই খুশি মনে বিদেশে গেলাম করিতে আই পাতি, তাই খুশি মনে বিদেশে গেলাম করিতে আই পাতি। কত আশা ছিল হবে ছেলে দেখাবো সবার, আমি দেশে ফিরে দেখিলাম আমার কন্যা, আমি দেশে ফিরে দেখিলাম আমার কন্যা। আবু তোমার কাছে আমি চাই না কিছু বার, আমার মায়ের কাছে দাও যেতে দাও মিনতি আমার। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর আমি দাহিয়া কালবি বিয়ে করলাম, খুব সুন্দরী বউ হলো আমার। আমার স্ত্রী যখন প্রেগনেন্ট হলো, আমার স্ত্রী যখন অন্তঃসত্ত্বা হলো, আমার মনে বড় আশা ছিল আমার একটা ছেলে হবে, কারণ সে সময় যাদের মেয়ে হতো তাদের সমাজ থেকে বার করে দেওয়া হতো। ইয়া রাসূলুল্লাহ, আমার স্ত্রীকে আমি বাড়িতে রেখে বিদেশে কাজ করতে চলে গেলাম, টাকা রোজগার করতে গেলাম। যাওয়ার সময় বলে গেলাম, শোনো বেবি, আমার যদি একটা ছেলে হয় তার সুন্দর একটা নাম রেখো, আর যদি মেয়ে হয় বাঁচিয়ে রাখতে হবে না, মেরে ফেলে দিও, যেন আমাকে খবরও দিও না। ইয়া রাসূলুল্লাহ, আমি বিদেশে চলে গেলাম, চার বছর পরে বাড়ি ফিরলাম। বাড়িতে ফিরতেই গ্রামের মানুষরা ডেকে বলল, হে দাহিয়া কালবি, তুমি তো কাপুরুষ, তুমি তো সুপুরুষ নাও, তার কারণ তোমার ছেলে হয় না, হয়েছিল একটা মেয়ে।
সেই মেয়েটা আজও বেঁচে আছে। যাও মেয়েটাকে মেরে ফেলে দাও, যদি মেরে না ফেলে দাও তোমাকে কিন্তু সমাজে জায়গা দেওয়া হবে না। ইয়া রাসূলুল্লাহ, বাড়িতে চলে গেলাম। ছোট্ট বাচ্চা মেয়ে জামিলা, তার আম্মা দেখিয়ে দিল, ওই দেখো তোমার আব্বু আসছে। মেয়েটা দৌড়ে এসে আমার গলাটা জড়িয়ে ধরে আব্বু আব্বু করে কাঁদতে শুরু করলো আর বললো, আব্বু তুমি তুমি কেন ছিলে না, সবার আব্বু আছে, তুমি কোথায় গেছিলে বলো? ও আমার আব্বু, তুমি কথা দাও আমাকে ছেড়ে আর কোথাও যাবে না। আমার ছোট্ট বাচ্চা মেয়েটি যখন কাঁদছিল আর আব্বু আব্বু করে গালে মুখে চুমা খাচ্ছিল, আমার মনে হচ্ছিল মেরে ফেলবো কেমন করে। আহারে, হঠাৎ আমার মাথায় একটা বুদ্ধি এলো। কি বুদ্ধি? কবি লিখছে শুনুন। আমি কি করি খাই, আমি কি করি খাই ভেবে না পাই একে কেমনে মারা যায়। আমি কি করি খাই ভেবে না পাই একে কেমনে মারা যায়। বলি চলো সোনা আজকে তোমার মামার বাড়ি যায়, বলি চলো সোনা আজকে তোমার মামার বাড়ি যায়। আমি কি করি খাই কি করি খাই ভেবে না পাই একে কেমনে মারা যায়। বলি চলো সোনা আজকে তোমার মামার বাড়ি যায়, বলি চলো সোনা আজকে তোমার মামার বাড়ি যায়। নূতন জামা নূতন জামা পরে মেয়ের খুশির সীমা নাই, সেই নূতন জামা পরে মেয়ের খুশির সীমা নাই। সে মরুভূমির উপর দিয়ে খুশিতে দৌড়ায়, সে মরুভূমির উপর দিয়ে খুশিতে দৌড়ায়। সে কিছু পরে পানির দরে করে ঘা ঘা সে কিছু পরে পানির দরে করে ঘাঘাকার। সেই সুযোগ বুঝে ভাবলাম আমি কবর খুঁড়িবার, ওই সুযোগ বুঝে ভাবলাম আমি কবর খুঁড়িবার। আবু তোমার কাছে আমি চাই না কিছু বার, আমার মায়ের কাছে দাও যেতে দাও মিনতি আমার, আমার মায়ের কাছে দাও যেতে দাও মিনতি আমার। আমি আমার মেয়েটাকে বললাম, চলো তোমার মামার বাড়ি থেকে ঘুরে আসি। নূতন জামা পরে মেয়েটা মরুভূমির উপর দিয়ে দৌড়াতে শুরু করলো। কিছু দূর যাওয়ার পরে থমকে দাঁড়িয়ে গিয়ে বলল, আব্বু আর চলতে পারি না, পানির পিপাসায় বুকটা ফেটে যায়, একটু পানি পান করাও। আমি বললাম, মা এখানে তো মরুভূমি, পানি পাওয়া যায় না যেখানে সেখানে, তবে একটা গর্ত খুঁড়ে দেখি পানি পাওয়া যায় কিনা। আমি গর্ত খুঁড়তে শুরু করলাম। যখন তার জন্য কবর খুঁড়ছিলাম, আমার বাচ্চা মেয়েটা দৌড়ে এসে আমার গা থেকে ধুলাবালিগুলো ঝেড়ে ঝেড়ে ফেলে দিচ্ছিল আর ঘামগুলো মুছে দিচ্ছিল আর বলছিল, আব্বু অনেক দিন পরে তোমাকে পেয়েছি, আমি পানি খেতে চাই না, কিন্তু তোমার কষ্ট আমি সহ্য করতে পারছি না। তার কোনো কথায় আমি কান্না দিয়ে যখন কবর খোঁড়া কমপ্লিট হয়ে গেল, আমি আমার মেয়েটাকে তার ভিতরে নামিয়ে দিলাম। বললাম, যাও মা, এর ভিতরে গেলেই তুমি পানি পেয়ে যাবে। আমার অবলা মেয়েটা তার ভিতরে নেমে গেল। ফ্যাল ফ্যাল করে চেয়ে বলল, আব্বু এখানে তো বালি আর বালি, পানি তো নাই। আমি কি করলাম? কবি লিখছে শুনুন। পানি খুঁজতে মেয়ে যখন ওই নামে কবরে, পানি খুঁজতে মেয়ে যখন ওই নামল কবরে, আমি উপর থেকে বালি ঢেলে দিলাম কবরে, আমি উপর থেকে বালি ঢেলে দিলাম কবরে। আমি পানি খুঁজতে মেয়ে যখন ওই নামল কবরে, আমি উপর থেকে বালি ঢেলে দিলাম কবরে। তার দমটি বন্ধ হবার আগে বলল আমারে, আবু বলে ডাকিব না আর কব তোমারে, আমি আবু বলে ডাকিব না আর কব তোমারে। আবু তুমি খুশি হলে দুঃখ নেই আমার, শুধু একটি বাড়ির জন্য আমাকে দেখিতে দাও আমার, শুধু একটি বাড়ির জন্য আমাকে দেখিতে দাও আমার। আবু তোমার কাছে আমি চাই না কিছু বার, আমার মায়ের কাছে দাও যেতে দাও মিনতি আমার, আমার মায়ের কাছে দাও যেতে দাও মিনতি আমার। হে যুবকেরা, হে কালাপাহাড় চকের যুবকেরা, মন দিয়ে শুনুন। আল্লাহ রসুল আসার আগে কি ছিল? আল্লাহ রসুলের কাছে বলি, ইয়া রাসূলুল্লাহ, আমার মেয়েটাকে যখন বালি দিতে দিতে আমি উপর থেকে বালি ফেলতে ফেলতে যখন কোমর পর্যন্ত ঢেকে দিলাম, আমার মেয়েটা বুঝতে পারলো যে আমার আব্বু আমাকে মেরে ফেলে দিতে চাই। চিৎকার দিয়ে বলল, আব্বু তুমি যদি অসন্তুষ্ট হও আর কখনো তোমাকে আব্বু বলে পরিচয় দেবো না, তাই বলে তুমি আমাকে মেরো না, আমার মায়ের কাছে ফিরে যেতে দাও। কিন্তু আমি তার কোনো কথা শুনলাম না। যখন পরিপূর্ণ ঢেকে দিলাম, আমার চোখের সামনে ওই ছোট্ট বাচ্চা মেয়েটা চিৎকার দিয়ে মা মা করতে করতে চিরজীবনের মতো আমার চোখের সামনে মেয়েটা শেষ দম ত্যাগ করলো। ইয়া রাসূলুল্লাহ, আজও তার মুখটা আমার মুখে ভেসে ওঠে, আমার চোখে ভেসে ওঠে। আপনি বলুন কি কাজ করলে আমি মাপ পাবো? নবী আমার ঝরঝর করে কাঁদছেন আর বলছেন, হে দাহিয়া কালবি, তুমি জানো না কি তুমি কি সর্বনাশ করেছো? তুমি কি শোনো নাই মায়ের পায়ের তলায় সন্তানের বেহেশত, আর সেই বেহেশতকে তুমি নিজে হাতে করে কবর দিয়েছো। হে দাহিয়া কালবি, তুমি সাক্ষী থাকো, আমি রাসূলুল্লাহ ঘোষণা দিলাম, যার একটা কন্যা সন্তান হবে, ওই সন্তানটা যদি সত্যিকারের নারীর মতো করে মানুষ করতে পারে, আল্লাহ রসুল বলছেন ওই মেয়ের বাপকে আমি জান্নাতে যাওয়ার জিম্মেদারি নিয়ে নিলাম। একবার জোরে বলুন সুবহানাল্লাহ। আর যার তিনটি কন্যা সন্তান হবে, ওই তিনটি কন্যা সন্তানের বাপকে ঘোষণা দিলেন আল্লাহ, আল্লাহ রসুল ঘোষণা দিলেন যে আমি দলবদ্ধভাবে আমার সাথে করে দয়ার জান্নাতে নিয়ে যাবো। একবার জোরে বলুন সুবহানাল্লাহ। তবে তাকে কি করতে হবে? মানুষ করতে হবে, তাকে ফাতেমার মতো করতে হবে, করিনা কাপুরের মতো নয়, তাই না? তাই শেষ কথায় কবি লিখছে শুনুন, দয়ার নবী কেঁদে বলে দাহিয়া কালবি, তোমায় ক্ষমা করবে কিনা জানে আল্লাহ রবি। দয়ার নবী কেঁদে বলে দাহিয়া কালভি তোমায় ক্ষমা করবে কিনা জানে আল্লাহ রবি। তুমি ইমানে এনে মুসলিম হয়ে হয়েছ সাহাবী, তুমি ইমানে এনে মুসলিম হয়ে হয়েছ সাহাবী, তবু আমার থেকে থাকবে দূরে জানাই এ আরজি, তবু আমার থেকে থাকবে দূরে জানাই এ আরজি। বলে সাইফুদ্দিন আমিনি নারীর করো সমাধান, এই নারী জাতি হলো তোমার জান্নাতের রাগাবার, এই নারী জাতি হলো তোমার জান্নাতের রাগাবার। আব তোমার কাছে আমি চাই না কিছু বার, আমার মায়ের কাছে দাও যেতে দাও মিনতি আমার, আমার মায়ের কাছে দাও যেতে দাও মিনতি আমার, আমার মায়ের কাছে দাও যেতে দাও মিনতি আমার। কচির একবার তকবীর দেবো, হবে একটা তকবীর হবে? একটু উচ্চ আওয়াজে বলুন না রে তকবীর। ওরে কচি রে, আমার একটা গজল বেরিয়েছিল কচি শোনো।